শীতকালে এখন বাজারে প্রচুর মটরশুঁটি, তাই আজ আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি মটর পনিরের রেসিপি। অনুষ্ঠান বাড়িতে কীভাবে মটর পনিরের রেসিপি বানানো হয় আজকে আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব, কিন্তু একটু আমার স্টাইলে। চলুন স্টার্ট করা যাক। প্রথমে আমি এখানে পাঁচশো গ্রামের মতো মটরশুঁটি আছে, ভালো করে আমি ধুয়ে নিয়েছি ছাড়িয়ে। এগুলো এরপর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ আর পরিমাণ মতো জল দিয়ে এটা প্রেসারে আমি দুটো সিটি দিয়ে দেবো হাই ফ্লেমে। দেখুন আমার সিটি ফেলা হয়ে গেছে, মটরশুঁটি সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটা ছোট প্যান নিয়েছি, তাতে আমি কিছুটা তেল দিলাম। এখানে আমি পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো অল্প আমি লবণ মাখিয়ে নিয়েছি, হালকা খুব অল্প একটু হলুদ দিলাম তেলের ওপর, এতে পনিরগুলোতে একটু ভালো কালার এসে যাবে হলুদের। এরপরে পনিরগুলোকে একটু ব্রাউন করে ভেজে নেব। পনিরগুলো যদি ভেজে নেন এতে কিন্তু মটর পনিরটা খেতে কিন্তু খুব টেস্টি লাগে। আপনারা এরকম করেই বানিয়ে দেখবেন আমি যেভাবে বানাচ্ছি। দেখুন পনির ভাজা কমপ্লিট হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। আর এই মটর পনিরটা বানাতে কিন্তু খুবই কম মশলা লাগবে, আপনারা দেখেই। এরপরে আরও যে পনিরগুলো ছিল সেগুলোও আমি ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন করে। দেখুন ভাজা হয়ে গেছে সব পনিরগুলো, সব তুলে নিলাম। এরপর আমি ওই তেলের ওপরে গোটা গরম মশলা আর একটা কুচনো পেঁয়াজ দিয়ে একটু এপিট ওপিট ভেজে নিলাম। এরপরে একটা শুকনো লঙ্কা দিলাম আর এখানে দিলাম একটা টমেটো। এখানে একটা নয় দুটো টমেটো আছে। এরপরে আমি এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো আছে, কারণ আদা রসুন নাহলে ছেটকাবে। এখানে আমি কাজু আর চার মগজ দিলাম, দিয়ে একটু ভেজে নেব দু তিন মিনিট। দেখুন হয়ে গেছে আমার এটা ফ্রাই করা। এরপরে এটাকে আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারাও এরকম করে বানিয়ে নেবেন, তাহলে কিন্তু মটর পনিরটা খেতে দুর্দান্ত লাগবে। আর অনুষ্ঠান বাড়িতে এভাবেই বানাই। এরপরে একটা কড়াই জেলে নিলাম, তাতে দিলাম কিছুটা সাদা তেল।
দু চামচের মতো সাদা তেল দিয়েছি, তাতে এক চামচ দিলাম গোটা জিরে, আর যে মিক্সিতে যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখে এটা ভালো করে একটু কষিয়ে নেব। এখানে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এখানে দিলাম এক চামচ লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে পাউডার। ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে দিলাম চারটে কাঁচা লঙ্কা, এখানে এক চামচ দিলাম কাশ্মীরি লঙ্কা। অল্প জল দিয়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। এরপরে কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে মটরশুঁটি যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি পুরোটাই জলসহ। দিয়ে এটা দু মিনিট একটু ফুটিয়ে নেব। এরপরে দিলাম পনিরটা। পনিরটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি দু মিনিটের জন্য। দিয়ে আবারও আমি অল্প একটু জল দিয়েছি, এখানে এক চামচ দিলাম চিনি। দিয়ে নাড়াচাড়া করছি, একটু ফুটিয়ে নিই, একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি এটা। এরপরে দিচ্ছি কিছুটা কেশরি মেথি। কেশরি মেথিটা একটু ভালো করে ফুটিয়ে নিলাম। হয়ে গেছে আমার এখানে মটর পনির। অনুষ্ঠান বাড়িতে কিন্তু এভাবেই বানাই। আমি একটু হালকা ঝোল রেখেছি, কারণ রুটি পরোটার সঙ্গে খেতে একটু হালকা রাখবে। আপনারা চাইলে আর একটু জল কম দিতে পারেন, কোনো প্রবলেম নেই। চলুন রান্নাটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার পেজটা ফলো করুন। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।